আসসালামু আলাইকুম। চলছে বিস্তীর্ণ মাঠ, এখানে এই যে কুলের ক্ষেত, কুলের ক্ষেত চাষ চলছে। তো একটি মাঠ, গ্রামের একটি মাঠ দেখতে কত সুন্দর হয় সেটা যদি একবার উপল অবলোকন করা যায় এবং আল্লাহ তাআলার যে সৃষ্টি কত নিখুঁত তা দেখলেই বোঝা যাবে। তো দেখেন এই যে পাওয়ার টিলারে চাষ পদ্ধতি যারা দেখেননি তারা দেখলে বুঝতে পারবেন যে একটি জমিন পাওয়ার টিলারে চাষ করার পূর্বে দেখেন অনেক ঘাস কিন্তু ওই ভুঁয়ে হয়ে আছে। এটা একটি কুলের ক্ষেত, কুলের জাত হচ্ছে বল সুন্দরী। তো এই ক্ষেতে পাওয়ার টিলারের চাষ বিদ্যমান, চাষ চলছে। আমরা দেখি যে আসলে পাওয়ার টিলারে চাষ করলে আসলে ভূমির উর্বরতা ক্ষমতা বৃদ্ধি পায় এবং দেখেন যে এর চাষ পদ্ধতি কত নিখুঁত। একটি মাঠ, বিস্তীর্ণ মাঠ, পাশেই খেজুর গাছ। যদিও এটা সৌদি সেই খেজুর না, তারপরেও এই খেজুর খেতেও সুস্বাদু। যদি আপনাদের আগ্রহ থাকে তাহলে ফুলের ক্ষেত চাষ হচ্ছে। গ্রামের যারা চাষ পদ্ধতি দেখেননি, দেখেন এখানে এই ভুঁয়ে যে এটি চব্বিশ শতাংশ জমি, এই চব্বিশ কাঠা, চব্বিশ কাঠা জমি বল সুন্দরী কুলের চাষ করা হয়েছে। দেখেন মাঠটা দেখতে কত সুন্দর, গাছগাছালিতে একেবারেই ভরপুর। এদিকে যদি দেখি আমরা একদম বিস্তীর্ণ মাঠ।
বিস্তীর্ণ মাঠে আমরা দেখতে পাচ্ছি যে একেবারেই যেটা বলে পার্শ্ববর্তী একটি গ্রাম আছে। এই যে আপনার গাছগাছালিতে ঘেরা, এটা একটা গ্রাম এবং এর অপোজিট সাইডে যেটা আছে এটাও একটা গ্রাম। এই গ্রামের ভিতরেই আপনার এখানে এই পাওয়ার ট্রিলারে আপনার টিলার বলে এ চাষ হচ্ছে। চাষের মাধ্যমে আপনার ভুঁইয়ের পরিচর্যা বাড়ানো হচ্ছে। তো দেখানো হচ্ছে যে আসলে গ্রামের একটি মাঠে, যেখানে কোনো জনমানুষ শূন্য মাঠ বলা যায়, এই মাঠে আপনার চাষ চলছে। তো আমরা যে কথা বলছিলাম, আল্লাহ জমিনকে কত প্রশস্ত তৈরি করেছে যে জমিনে এখন বিভিন্ন চাষ পদ্ধতির মাধ্যমে আমরা ফসল ফলাচ্ছি এবং আল্লাহ তাআলা পদ্ধতিও বাদলে দিয়েছেন যে কিভাবে আমরা এই জমিনকে পরিচর্যা করব, এখানে চাষ করব, সেই পদ্ধতিও এখানে বাতলে দিয়েছেন এবং তার মাধ্যমে আমরা এই জমিনে চাষ করছি এবং শস্য ফলাচ্ছি। একেবারেই নিস্তব্ধ একটা মাঠ, এই মাঠে পাওয়ার ট্রিলারে আপনার চাষ হচ্ছে। তো যাদের চাষ পদ্ধতি দেখে ভালো লাগছে এবং এই চাষ যারা দেখেছেন ইতিপূর্বে এবং যারা কৃষক, কৃষি পরিবার থেকে এসেছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কৃষকদের যে মেহনতের পরিশ্রমে যে ফসলগুলো ফলে তার ন্যায্য মূল্য দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন যদি কৃষকদের ভালোবেসে থাকেন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে কৃষকের তথ্যচিত্র নিয়ে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো কৃষি নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।